ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের যানবাহনের নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো সাইকেল। সাইকেলকে ইংরেজিতে বলে বাইসাইকেল। এটা হলো মোটরসাইকেল। মোটরসাইকেলকে ইংরেজিতে বলে মোটরসাইকেল। এটা হলো ট্যাক্সি। ট্যাক্সিকে ইংরেজিতে বলে ট্যাক্সি। এটা হলো ভ্যান। ভ্যানকে ইংরেজিতে বলে ভ্যান। এটা হলো ট্রেন। ট্রেনকে ইংরেজিতে বলে ট্রেন। এটা হলো বাস। বাসকে ইংরেজিতে বলে বাস। এটা হলো জিপ। জিপকে ইংরেজিতে বলে জিপ। এটা হলো ট্রাক। ট্রাককে ইংরেজিতে বলে ট্রাক। এটা হলো ট্র্যাক্টর। ট্র্যাক্টরকে ইংরেজিতে বলে ট্র্যাক্টর। এটা হলো গাড়ি। গাড়িকে ইংরেজিতে বলে কার। এটা হলো নৌকা। নৌকাকে ইংরেজিতে বলে বোট। এটা হলো বুলডোজার। বুলডোজারকে ইংরেজিতে বলে বুলডোজার।
এটা হলো হেলিকপ্টার। হেলিকপ্টারকে ইংরেজিতে বলে হেলিকপ্টার। এটা হলো বেলুন। বেলুনকে ইংরেজিতে বলে হট এয়ার বেলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে দিও।